বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন ইবলিশ। এই পৃথিবীতে কারা ইবলিশ তাদেরকে চিনে নিন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন এই পৃথিবীতে কারা ইবলিশ। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। ইবলিশ সোজাসুজি আল্লাহকে ডাকে, মাধ্যম মানে না এবং মাধ্যম নিতে ঘৃণাবোধ করে। ইবলিশের অহংকার ও গর্ব। ইবলিশ একসময় আল্লাহর খুব ইবাদতগার ছিল, কিন্তু যখন তাকে আদম আলাইহিসসালামকে সেজদা করতে বলা হলো, সে বলল, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে মাটি দিয়ে। এখানেই ইবলিশ সরাসরি আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক রাখতে চাইল।
আল্লাহর নির্ধারিত মাধ্যম আদম আলাইহিসসালামকে মানতে চায়নি, অর্থাৎ সে চেয়েছিল নিজে নিজেই আল্লাহর নিকটবর্তী হতে, কোনো নির্দেশ নবী বা মাধ্যম ছাড়া। মাধ্যমের গুরুত্ব কেন? সত্যিকারের তাসাউফ বা রুহানিয়াত মধ্যস্থতা বা মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ ও উম্মতের মাঝে সর্বশ্রেষ্ঠ মাধ্যম। মুর্শিদ বা গাইড হলেন রুহানিয়াতের পথে এক মাধ্যম, যিনি মুরিদকে আল্লাহর দিকে নিয়ে যান। যারা মাধ্যম মানে না তারা আধ্যাত্মিক অহংকারে পড়ে যায়, যা ইবলিশের মতো। ঘৃণাবোধ করে মানে কি? ইবলিশ নিজেকে এত উত্তম ভাবত যে সে মনে করত কারো মাধ্যম গ্রহণ করা তার জন্য লজ্জা বা অপমানের ব্যাপার। আজও অনেকে এই ইবলিশ মনোভাব পোষণ করে। তারা বলে, আমার আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক আছে, আমার কাউকে দরকার নেই। এটি আধ্যাত্মিক অহংকার, যা আত্মশুদ্ধির পথে সবচেয়ে বড় বাধা। সরাসরি আল্লাহর দিকে ছুটে যাওয়া উত্তম, কিন্তু আল্লাহর নির্ধারিত নিয়ম ও মাধ্যমের পথে যেতে হবে। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, এই পৃথিবীর বুকে কেউ সরাসরি আল্লাহর দিকে ছুটে যাওয়া বোকামি, কারণ সরাসরি আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহর নির্ধারিত নিয়ম আল্লাহকে সরাসরি পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে আল্লাহওয়ালা একজন উস্তাদ প্রয়োজন। সে উস্তাদ জানে কিভাবে আল্লাহকে পেতে হবে। আল্লাহর নির্ধারিত নিয়ম ও মাধ্যমের পথে যেতে হবে। নবী, রাসূল, মুর্শিদ ও ওলিদের মাধ্যমে আল্লাহর রহমত ও হেদায়েত আসে। ইবলিশ মাধ্যম মানে না বলেই ধ্বংস হয়েছে, আমরা যেন সেই পথে না যাই। আল্লাহর নৈকট পেতে হলেই অহংকার নয়, নম্রতা, মাধ্যম ও নির্দেশ মানতে হবে। সোজাসুজি যাওয়ার নামে যদি অহংকার থাকে, তাহলে সেটা হবে ইবলিশের পথ। নিজেকে ছোট মনে করো, মুর্শিদকে মাধ্যম বানাও, তাহলে আল্লাহর নূরে পৌঁছানো সম্ভব। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলতে চাই, এই পৃথিবীর বুকে কেউ সোজাসুজি আল্লাহকে পেতে চাইলে কোনোভাবেই আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে আল্লাহওয়ালা একজন উস্তাদ প্রয়োজন। তিনি হবে একজন কামেলে মুকামেল মুর্শিদ, যার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে।
তাই আল্লাহকে পেতে হলে অবশ্যই আমাদের সকলের কামেল মুর্শিদের প্রয়োজন। যে পর্যন্ত আমরা একজন কামেল মুর্শিদ না ধরব, সে পর্যন্ত আমরা আল্লাহর দিদার পাব না। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছু শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে। সকলের নসিবে এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি হলেন আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান তাহলে আপনারা সকলেই ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলে কামেল মুর্শিদের সন্ধান পেয়ে যাবেন। সকলে শুনুন শামীম আলী চিশতী কি বলে। একজন কামেল মুর্শিদের চেহারা সুরত কীরকম হয়, কথার ধরন কীরকম হয়, যাকে দেখলে আপনাদের ভিতরে প্রেম জাগ্রত হবে, যাকে দেখলে আপনাদের ভিতরে ভাব সৃষ্টি হবে। যদি আপনাদের শামীম আলী চিশতির কথা ভালো লাগে তাহলে অবশ্যই Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif চলে আসুন। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।